ছোটটাই কাট, একটুখানি। এইটা কাটবো না ওই পাশেরটা কাটবো তাই চিন্তা করছি। ওই পাশে আছে জানিস, এই যে একদম ছোট।
কোথায়? Hello friends, this is my channel Mimi Story. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো মা দাউনি নেমে পড়েছে মোচা কাটার জন্য। আর এই পুরো কলা ঝাড়টা মার হাতেই তৈরি। যখন লাগিয়েছিল তখন দু তিনটে চারা লাগিয়েছিল, তার থেকেই ধীরে ধীরে এই এতগুলো পুরো ঝাড়টা তৈরি হয়েছে। আর গাছে দুটো মোচা হয়েছিল, বড় মোচাটা মা কেটে আনলো। চিংড়ী মাছ দিয়ে মোচা ঘণ্ট হবে আজকে। আর পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, মা কেমনভাবে বানায়। খুব টেস্টি হয় খেতে, খেয়ে দেখো। বেরিয়ে গেছে তোর।
আর একটা আর গাছ আছে।
আর সামনের দিকটা একটু বাকি আছে।
হ্যাঁ, এটা পরে।
আমি যাচ্ছি পাশে বাড়ি একটা দিদিকে দিতে। মা ছুললো।
একটা কাটবে মারে।
হ্যাঁ, একটা তোর, একটা জেঠির। আবার মা দিল জেঠিকে দিতে, পিসিকে দিতে। এই ছোটটা হচ্ছে পিসির, যেহেতু একজন থাকে, মানে একজনই আছে তাই। আর বড়টা হচ্ছে জেঠি। আমি
ওরে বাবালে, ওরে বাবালে, রাখো রাখো রাখো, ওই সিঁড়ির মধ্যেই রাখো।
গড়ে গেল। পিসি এই নাও। সবাইকে দিয়ে এসে মাকে মোচা কাটতে একটু হেল্প করছিলাম। আর এদিকে মোচা সেদ্ধ বসানো হয়েছে। মোচাটা লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর লবণ হলুদটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মোচাটা কালো না হয়ে যায়। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, মা নামিয়ে নিল।
এখানে মশলার জন্য লাগছে জিরা, আদা, শুকনো লঙ্কা আর রসুন। আর মা একটু বেশি করে বেটে নিচ্ছে, তার কারণ মাছের ঝোলও দেবে একসাথে, তাই বেটে নিচ্ছে। আর যে যেরকম ঝাল খাও সেই বুঝে ঝালটা দিও, আমরা একটু বেশি ঝাল খাই তাই বেশি করে ঝালটা দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 2-3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু কালো জিরা। তোমরা জিরাও দিতে পারো।
পেঁয়াজগুলো দিয়ে দেবো, রসুন বাটা,
রসুন বাটা দিল,
আর এই যে লঙ্কা আদা, হ্যাঁ
লঙ্কা, আদা, জিরা বাটা, তাই তো। আর এটুকু মাছের জন্য রেখে দিল।
হ্যাঁ,
এবার নুন দিচ্ছে, হলুদ, হালকা একটু জল দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে।
চিংড়ি মাছগুলো
মাছগুলো দিয়ে দেবে। কষানো হয়ে গেছে,
আর একটু জল দেবো।
আর একটু জল দিল।
একটু ম্যাশ করে দিতে হবে, একটু এরকম করে,
মোচাটা এরকম হাত দিয়ে একটু চটকে চটকে দিলে
হ্যাঁ একটু চটকে দিলে তাহলে হলো, ব্যাস, বেশি না অল্প। এবার তেল ছেড়ে এসছে, এবার হলো
এই মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার মোচাগুলো দিয়ে দিতে হবে। দেখো আকাশে মেঘ, পুরো মেঘ, বৃষ্টি হচ্ছে। আজকেই বাইরে রান্না করতে বসলো আর আজকেই বৃষ্টি। নীল হয়ে গেছে, মানে কালচে কালচে। ওদিকটা ভীষণ মেঘ করেছে।
এই যে চেরা কাঁচা লঙ্কা,
এবার এখানে চেরা কাঁচা লঙ্কা দেওয়া হবে,
হ্যাঁ চিনি,
একটু চিনি, ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। এর মধ্যে গরম মশলা একটু আর একটু ঘি দেওয়া হচ্ছে।
মশলা দিব,
এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। মা আমাকে টেস্ট করতে দিল।
এখনো কিছু মশলা।
এদিকে ধোয়া ধোয়া চোখে লাগছে, আমি তাকাতে পারছি না। Heavy tasty. Heavy tasty আছে, হেভি টেস্টি। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাবে, দেখবে খুব টেস্টি লাগে এগুলো। এটা আমাদের বাড়ির জন্য, আর একটা জেঠি বাড়ি যাবে, একটা পিসি বাড়ি যাবে না মা?
হ্যাঁ এটা পিসি, আমার হাতের রান্না খেতে পিসি জেঠি ভালোবাসে।
এটা পিসি বাড়ি। হ্যাঁ। এটা রেসিপির ফাইনাল লুক, কতটা সুন্দর লাগছে দেখতে দেখো। তোমরা এভাবেই বাড়িতে বানিয়ে খেয়েও দেখো কতটা টেস্টি লাগে খেতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলো। কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে বলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।